আপনি যে ৭১ টিভি বয়কটের আহ্বান করেছেন তার কারণ ব্যাখ্যা করবেন কি? জি ভাই আবদুল্লাহ, আমরা ৭১ টিভি বর্জন করার কথা বলেছি, এর কয়েকটি কারণ রয়েছে। সবচেয়ে মৌলিক এবং প্রধান কারণ হলো যে ৭১ টিভি ধারাবাহিকভাবে ইসলাম এবং মুসলিমদেরকে টার্গেট বানিয়ে ইসলাম এবং মুসলিমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য ষড়যন্ত্র করে, মিথ্যাচার করে ইসলাম মুসলিমদেরকে সবসময় ছোট এবং তাচ্ছিল্য করার অপচেষ্টায় তারা লিপ্ত থাকে এবং এ বিষয়টি এই প্রতিষ্ঠানটির শুরু থেকে আমরা দেখে আসছি, অনবরত তারা করে আসছেন। যখন পাঠ্যক্রমে আপনার অতে অজু শেখানো হয়েছে বাচ্চাদেরকে অথবা ওতে ওড়না শেখানো হয়েছে, সেটা নিয়েও তারা তাদের টকশোগুলোতে আলোচনা করেছেন এবং সেগুলো নিয়ে আপত্তি তুলেছেন। মুসলিমের সন্তান, বেশিরভাগ মানুষের দেশে মুসলিম, সেই দেশে মুসলিমরা নিজে নামাজ পড়ুক না পড়ুক সারাক্ষণ তাদের মুখ থেকে আল্লাহ শব্দ উচ্চারিত হয়। কিন্তু এই চ্যানেলটি বিশেষভাবে অন্যান্য মেইনস্ট্রিম মিডিয়ার প্রায় সবগুলোতেই আল্লাহ শব্দটি আপনারা কখনো শুনতে পাবেন না, সেখানে সৃষ্টিকর্তা বলা হয়। আমাদের দেশের বেশিরভাগ মানুষ, 90% মানুষ এদেশের, তারা আল্লাহ বলতে অভ্যস্ত, কিন্তু শোনানো হচ্ছে সৃষ্টিকর্তা, আল্লাহ শব্দটি পর্যন্ত উচ্চারণ করা হচ্ছে না। তো এগুলো সবগুলো ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। এরপরে আপনি কোনো হিজাব পরিহিতা নারী, কোনো দাড়িওয়ালা ব্যক্তিত্বকে কখনো দেখবেন না সংবাদ পাঠ করছে, উপস্থাপন করছে কোনো অনুষ্ঠানের। এগুলো সবগুলোই এক ধরনের সংকীর্ণ মানসিকতা থেকে যারা ইসলামকে চর্চা করছেন তাদেরকে এ সমস্ত দায়িত্ব থেকে দূরে সরিয়ে রাখার অপচেষ্টা কেন করা হয়? এটা একজন মানুষের প্রতি বিশেষ একটি আপনার হিংসা অথবা শত্রুতা বা বিদ্বেষপূর্ণ মানসিকতা না থাকলে কোনোভাবে সম্ভব হয় না। ৭১ টিভির বিষয়টি বিশেষভাবে তারা সম্প্রতি আমরা দেখেছি যে ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ হিসাবে উল্লেখ করেছেন যে ওয়াজ মাহফিলগুলোতে কোনো কোনো বক্তারা নারীকে নিয়ে বেফাঁস মন্তব্য করেন। হ্যাঁ, এটি অসত্য যে কোনো কোনো মাহফিলে কোনো কোনো বক্তা নারীকে নিয়ে বেফাঁস মন্তব্য করেন, কিন্তু তার চাইতে ইতিবাচক মন্তব্যের পরিমাণ ভুরি ভুরি। এই প্রতিষ্ঠানটি সেই ইতিবাচক বক্তব্যগুলো কখনো ভুলেও তারা প্রচার করেন না, কিন্তু নেতিবাচকগুলোকে খুঁটে খুঁটে তারা প্রচার করছেন। আর এর পাশাপাশি ওয়াজ মাহফিলে সে সমস্ত বক্তব্য ধর্ষণের কারণ হচ্ছে, এটি আমরা মনে করি মিথ্যাচার এবং ওয়াজ মাহফিলের বিরুদ্ধে, ইসলামিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ৭১ টিভির ষড়যন্ত্রের অংশ। সেই সাথে আমরা দেখি যে জঙ্গিবাদ বিষয়ে ওলামা একরাম, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের ব্যাপারে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি মহোদয় সহ অনেকেই স্পষ্ট জানিয়েছেন যে তারা জঙ্গিবাদের সঙ্গে জড়িত নয়, বেশিরভাগ মানুষ। তারপরেও এই চ্যানেলটি বিশেষভাবে যখনই সুযোগ পায় মাদ্রাসা আলেম ওলামাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকে অনবরত, ধারাবাহিকভাবে তাদের এই বিষয়গুলো প্রমাণিত এবং সুবিদিত।
যার কারণে এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অবস্থান নেওয়া আমাদের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। যারা ইসলামকে এদেশ থেকে উফড়ে ফেলে দিতে চায় তাদের বিরুদ্ধে কথা বলা আমাদের ইমানি দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা আসলে বয়কটের আহ্বান করেছি। একটি প্রতিষ্ঠান বয়কট করার প্রয়োজন হতো না যদি সেটা সংশোধনের কোনো জায়গা থাকতো। বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সাথে বসার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, কিন্তু এদের একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত যারা আছেন তারা আলেম ওলামাদের প্রতি তাদের এতটুকু শ্রদ্ধাবোধ নেই, যার কারণে তাদেরকে বয়কট ছাড়া আমাদের আর কোনো করার ছিল না। ৭১ নাম দিলেই যে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করতে এমন কোনো কথা নেই। সুন্দরবন আমাদের প্রত্যেকেরই ভালোবাসার একটা জায়গা, কিন্তু তাই বলে সুন্দরবনের নাম দিয়ে কেউ প্রতিষ্ঠান করলো Sundarban service, Sundarban courier service, তাহলে তার প্রতি আমাদের ভালোবাসা দেখাইতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এটা তার সার্ভিসের উপর নির্ভর করবে। ৭১ টিভির বিষয়টি একই রকম। ৭১ নাম দিয়ে তারা যদি ইসলাম বিদ্বেষ এবং ইসলামের প্রতি ঘৃণা ছড়ানোর কাজ করে তাহলে এটা গণমাধ্যম নয়, বরং এটি ইসলামের প্রতি ঘৃণা বিদ্বেষ ছড়ানোর মাধ্যম হিসেবে ব্যবহার হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত এবং নিরাপদে থাকার তৌফিক দান করুন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.